সুন্দর করি কুয়াইস।
বাবু, আন্নে এক্কানা কথা মুখ ইয়ান বন্ধ করেন।
উমা, মুখে মুখে তর্ক করার লাগেছেন। তোরে কইছি কুয়াই বেলা সুন্দর করি।
এত কথা কন কিল্লাই, হ্যাঁ? হবে কলেজেত্তুন আইছি, ভাত গুনো তো খাইতেন দের না, কন বৃষ্টি বাদল আইবো। সন্ধ্যা অই যার গই, তাড়াতাড়ি গরি তুই ইয়া কর, উডান কুয়া।
রেনি চা এবার গা। সুন্দর করি কুয়াবি, এ কই দিস।
হইতে দিন আন্নে যা তা কথা কন, হইতে দিন খালি চিল্লা চিল্লি করে।
তুনু নুনু করতো নি, তুই তো
তুনু নুনু কি, তুনু নুনু কি? আঁই হবে কলেজেত্তুন আইছি, কলেজেত্তুন I on ভাত গুনো খাইতেন দেন না, আন্নে কন উডান কুয়াই বেললে। হইতে দিন এক্কা শুরু করেন কিল্লাই?
মানে
আবার কন বৃষ্টি আইবো, তাড়াতাড়ি গরি উডান কুয়ালা।
তোর লাগে হাতায় গুনো বুঝলাম না কিছু, কি আরে? কি আরে, তোর গলা এত বড় ডাকা, বুঝলাম না তো তোর কাহিনী। হ্যাঁ? আর তুই কি আঁর হাড়ে তুলেছিস না আর তোর হাড়ে তুলেছিস? বুঝলাম না তো কিছু। কি আলা?
আন্নে তো হিসাব কিতাব বুঝি না মা। আন্নে হারা দিন কর করান কিল্লাই, আন্নে ন কর করাইলে ভালা লাগে না। কারণ আঁর আব্বা এগ্গা আছে, আব্বার লগে দে আন্নে খালি কর করান, এক্কে কর করান কিল্লাই?
কি আর কষ্ট এখান? তোর কামে কাজর লাই না কই? আমি তো তোর কাহিনী কিছু বুঝলাম, তোর কি বিয়ে শাদী দন লাগতো নয়? হ্যাঁ, তো হেবার যদি তোর দেয় আর তুই কাম কাজ করতে জানোস, তা তুই আইতে হাত ধরে, কাইতে জোর হরি। এখন দেখলে তো তোর হরের দিনে বার করে দিবি। কি আরে?
বাবু, আইজ্জা আব্বা আইয়ক। বাবা আইলে বাবার তান বিচার দিমু, বাবা কি বিচার করবো, কি শাসন করবো আন্নের, বাবাই করবো আইজ্জা। আইলে হিগাত্তান আইজ্জা বিচার অকল দিমু, কিল্লাই আন্নে এক্কা হাগলামি শুরু গরি দিছেন। আন্নে এই সংসারে আইছেন, আন্নে সংসার ইয়ান গোছাই গাছাই রাখবেল্লাই, আন্নে সুন্দর গরি ঘর দুয়ার কুয়াই কাই রাখবেল্লাই। আঁই আজ জামাইর বাইত গেলে, আঁই এখন করি করন লাগতো না, আঁই উডান বাই করন লাগতো না, কুয়ান লাগতো না।
তোর বাপে আঁর টেঁয়া দি চলে, ঠিক আছে নি? তুই তোর বাপের কাছে বিচার দিবি কেন? কি বিচার করবো আঁইও চামু। আঁর নামও শেফালি বেগম।
এনে আন্নে কি জানেন না? আন্নে খালি কর করাইতে হারেন। মাইনষে বিয়া শাদি করি, এগ্গা মাইয়ারে বিয়া শাদি করি আনে কিল্লাই? আনে সংসার গোছাই গাছাই রাখবেল্লাই, উডান কুয়াইবেল্লাই, থালা বাসন ধুইবেল্লাই, ভাত রাইনবেল্লাই। আন্নে খালি ভাত দুগা রান্ধেন, রান্ধি যাই ঘরে যাই হুতি মোবাইল চালান। কিয়ে চালান মোবাইল ইতে অনগাই বুয়াতি গেলে আন্নে টিকটক মিকটক এগেন চান। আন্নে কাম কাজ বেগ্গান আঁই স্কুলত্তুন আই হারি না আঁর আতে ধরাই দেন। আঁই মানি, আঁর বাপ গরিব মানুষ, আন্নের টেঁয়া দি চলে। আন্নের বার ভাইয়ারা হইসালা টেঁয়া হইসা দিছে, বাইক আঁর আব্বুরে কিনি দিছে আন্নের বাপের ভাইয়ারা। কিয়ল্লাই বিজে আন্নে আঙ্গুর দোনোগার উপর টর্চারিং করবেন? আন্নে তো যে হিসাবে করে রে, আন্নেরে তো মা বলি আর পরিচয় দন যাইতো না।
এলা তুই কিয়া করি এগেন বুঝলাম না কাহিনী তো। এক কার গেড়ি গুড়ি বেক হারাইলাম, কিয়া কস তুই এগেন?
আন্নে মা হিসাবে আন্নে এক্কা করেন কিল্লাই? আন্নে মা মার মর্যাদা রাখবেন না।
এক কার দিমু এগ্গা কই দিছি, তুই সোবালি, এক সোবালি হইছিস কিল্লাই, সোবা সোবা করস কিল্লাই মুখে মুখে, হ্যাঁ? যা ঘর যা, ঘর যা।
উডান ইয়ান কুয়ান। আব্বা ইয়ের তো, আব্বা ইয়ের, আব্বা তান বিচার দিম, আব্বা মুই আইয়েন। আম্মা কি আর কয়, এখান চান, নাটক এখান চান, হিগে যা শুরু করছে আঁর লগে।
ইয়া রে, কিসে রে এনে? তোরা মাংতামি কিলা করে? তোকে মাংতামি রাস্তা তো হুনা যায়। তোরা মাংতামি কিলা করে রে ভাই ভিতরে? কিসে তোকে কিসে? কিসে? ও, কিসে?
মাইয়াগরে কে হোস কি দিছ কিল্লে, হ্যাঁ? মাইয়াগে অন কাছে মুখে মুখে তর্ক করে কইতে পারবানি তুই?
তঙ্গল্লা হবে আঁই হিন্তুন বদিল্লা গোস মারিয়া, হিন্তুন হবে বাজার করি আনছি তঙ্গল্লা।
হ্যাঁ।
তোরা হিন্তুন কিলে কিলে করে মাংতা বাইর, মাংতা বাইর হুনা যার। তোরা তো মাংতা হই যারি।
কিল্লে?
তোরা কিলে মাইজে কিলে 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 করে তোরা?
তোর মাইয়াগরে তুই শিক্ষা দিতে আর না সুন্দর মতো।
তোরা কি ভালো হইতি না?
সোবা করে কিল্লে?
তো মাইজে বিয়ে রাখিস, মাইজে বিয়ে দিমু, তুই মাইজে লগে হতে কটা কটা করস কা?
ও, মাইয়ারে কাম কাজ শিখন লাগতো না তো কেন?
তুই ভালো হইছে, তোর ভালো, শেফালি তুই ভালো হইছে, তোরা বহুত বার ডাক দিয়ে, তুই মাইজে বিয়ে দিমু, হরের বাদ যাবো মাইজে। হরের বাদ যাবো, আমি তোরে কই দিয়ে। হরের বাদ ইজারে বিয়ে দিমু। ইজে জামাই চিনতে হইব।
হ্যাঁ।
তুই যদি ইজারে ফোন দিতে খটর খটর করস, মাইজে হইতো দিন, তাহলে ইজে মাইজে ভালো হইব নি?
ও, আচ্ছা।
জামাইর লগে তর্ক করবো যাই, ইয়েনে হে বাদ যাই।
তো জামাইর লগে তো ইগে তো এমনি তর্ক করে না মাইয়া।
কনে?
ইগে।
তোর হোশ কি তোমায় তর্ক করে?
তুই তো তোর হোশ কি?
আর লগে মাইয়া তর্ক করে নি, দেখছ তুই?
তোর হোশ এ তো আনো অপসরে ধরি।
তোর লগে লাগে কা? হ্যাঁ।
আব্বা, কথা হুনেন। আম্মা, আঁই কলেজত্তুন আইছি, এই 4টা বাজে আই, আঁরে, আঁই অন ভাত খামু গো, আগসল দুমু। হিগা ক, আগে দি উডান কুয়াইতাম, ক বৃষ্টি আইয়ের, বৃষ্টির আগে দি তুই উডান ইয়ান কুয়াইতে অইবো, নইলে হাতাই গুন বেগ্গুন হ্যাকিতে গাঁ যাইবো। আরো দুনিয়ার বিষ গাড়া আন্নে তো হুনছেন কিছু। এক্কা গাড়া গাড়ে আঁরে। ক বেড়ার ভাত আঁই বলে খাইতে আইতাম না। বলে আঁরে কোন আশা দি বিয়া শাদি লাইতো না, ইগে কথা
আমি যে কোন মনে হয়।
হচ্ছে, হচ্ছে, এদিকে, এদিকে আমি কি উঠছি, তুই হোলা সুটকি নিছে, কি হইছে, খাইলে কি হইবো? আর হইলে হল মানছে হবো, খাইবো।
গাছর আম খাইবো কিল্লাই?
ও মা, মা, মা।
আম কদ্দুর খাইবি নি, মিঠা আছে।
না, খাইতাম না।
তো কিরবি তুই?
আনের আম খাইতাম না।
আচ্ছা, হুনো, আর কিলা কিলি করবার দরকার না, হারাহারি করবে না, মানষে মাংতা কইবো আঙ্গরে। আমরা বালা বংশ হলা, তুইও বালা ঘরর মাইয়া, ঠিক আছে নি? আর যে তোর মাইয়া যেটা মন চায়, হে কাম করবো।
তাইলে তুই কামে চাকরে গান গো, কোন তুই নামবি তুই আনগো, তোর এতাগান কামাই করতে মারতাম না।
ও মা, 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 এতে কিয়া কয়, মা, মা, এতে কিয়া কয়?
এই আব্বা দেখছেন নি, গেল কথা কই ঠিকতেন না, আড়েন, আনের আমি ভাত বাই দিমু। বাজারে,
বাজার বিয়া করে আমার জীবনটা কইলা কইলা গেছে।
হ্যাঁ, আমার লগে আমার লগে আইতেন না, আমার যে মা গো।
আজ 40টা বছর আসছে, আসছে। কি ভালো হইতো না আর।
ইগের মুখ নেই।
তুই ভালো রে।